আসসালামু আলাইকুম। মেশিনটা তাড়াহুড়ো করে ভিডিও করা হলো এবং ডেলিভারিটাও তাড়াহুড়ো করে হচ্ছে, কারণ ঝড় বৃষ্টি ওঠার সম্ভাবনা আছে, এই জন্য মেশিনটা তাড়াহুড়ো করে ডেলিভারি করা হচ্ছে। মেশিনটা যাবে হলো আমড়াখালী, বেনাপোল আমড়াখালী চেকপোস্টের পাশে একটা ভাই অর্ডার করছিল, মেশিনটা এখনই নিতে আসে। এখন প্রায় সাড়ে নয়টা বাজে, এই মুহূর্তে মেশিনটা ডেলিভারি করা হচ্ছে। তাড়াহুড়ো করে ভিডিও করা হলো, বেশি একটা জোরজাট করে ভিডিও করিনি। এটা আপনার বারোশো সেটার সেটার এবং ছয়শো হ্যাচার। এটা কোয়েল পাখি হাঁস মুরগি ধরবে চারশো সেটার দুশো হ্যাচার। এটা সম্পূর্ণ অটোমেটিক হাঁস মুরগি কোয়েল পাখি ট্রেসও কমপ্লিট সেট আপ পাবেন। মেশিনটা প্রাইস রাখা হয়েছে আঠারো হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনটা ডেলিভারি নিতে পারে। আমরা সর্বোচ্চ বাংলাদেশে ডেলিভারি করতে পারি। এই যে ভাইটা দেখা যাচ্ছে, ভাই হলো মেশিনটা মূলত আমাদের কাছ থেকে নিল। উনি অর্ডার করেছিল, অ্যাডভান্স করেছিল, উনি এখন মেশিনটা ডাইরেক্ট কারখানায় এসে রিসিভ করে নিয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আর যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।